বীরের বেশে মাঠ ছাড়ছে বাংলাদেশের টাইগাররা। রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে এক প্রান্তে যখন বাংলাদেশের উল্লাস, অন্য প্রান্তে হতাশা নিয়ে মাঠ ছাড়ছেন পাকিস্তানের দুই ব্যাটার সাইম আয়ুব এবং খুররাম শেজাদ। দিনের শেষ অংশে বাংলাদেশের সফলতার নায়ক হাসান মাহমুদ তার দুর্দান্ত বোলিং ঝলকে পরাস্ত হয়েছে পাকিস্তানের টপ অর্ডার। দিনের শেষ অংশে চমৎকার বোলিং করে দুই উইকেট তুলে নিয়েছেন বাংলাদেশের তরুণ এই পেসার। এর আগে নিজেদের প্রথম ইনিংসে লিটন দাসের দুর্দান্ত সেঞ্চুরিতে বাংলাদেশ পেয়েছে দুইশত বাষট্টি রান। পাকিস্তানের স্কোরের থেকেও বারো রান পিছনে থাকতে অল আউট হয়েছে বাংলাদেশ। তাতে অবশ্যই বাংলাদেশের খুব বেশি ব্যাগ পেতে হয়নি। ব্যাটাররা অসাধারণ কিছু করতে না পারলেও তৃতীয় দিনের শেষ অংশে বোলার হাসান মাহমুদ ছিলেন দুর্দান্ত। একে একে দুই উইকেট তুলে নেওয়ার পথে পাকিস্তানি ওপেনার আবদুল্লাহ শফিককে তিনি আউট করেছেন খুব দ্রুত। তার অফ স্টাম্পের অনেকটা বাহিরের বল খোঁচা দিতে গিয়ে পিছনে লিটন দাসের হাতে ক্যাচে পরিণত হন আবদুল্লাহ শফিক। দুর্দান্ত ফিল্ডিং আর বোলিংয়ের কম্বিনেশনে আবদুল্লাহ শফিককে আউট করেছেন হাসান মাহমুদ। এরপর হাসান মাহমুদ নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেছেন খুররাম শেজাদকে। দিনের শেষ অংশ তাই ব্যাটসম্যান না নামিয়ে বোলার নামিয়েছে পাকিস্তান, তাতেও খুব বেশি লাভ হয়নি। ছয় বল খেলতে পেরেছেন খুররাম শেজাদ। হাসান মাহমুদের চমৎকার সুইং ডেলিভারি সরাসরি গিয়ে হিট করেছে খুররাম শেজাদের অফ স্টাম্পে, ভেঙে যায় স্টাম্প, আউট হয়ে ফিরতে হয়েছে তাকেও। দিনের শেষ অংশে দুর্দান্ত বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন বাংলাদেশের তরুণ এই পেসার।